চোখবিক্রি করে আমি এ শহরে এসেছি, চারদিকে তাই কোনো কিছু দেখি না। পথের মধ্যে একজন বলল, কান দুটো রেখে যাও। রেখে এলাম। এখন আমি ভালো মন্দ কোনো কিছু শুনি না। তবে মাঝে মাঝে খারাপ লাগে খুব এ শহরে। একজনকে বললাম, এ খারাপ লাগার কারণ কি? সে বলল, বোকা তুমি, সব বিক্রি করেছ, বিবেকটা বিক্রি না করলে কি চলবে? বিবেকটা বিক্রি করার জন্য ভালো একজন ক্রেতা খুঁজছে এ শহরে। কয়েকজনকে বললাম, ভাই একটা বিবেক ছিল, খুব কমে বেচবো, নেবেন ভাই? বললেন, মাথা খারাপ, সবেমাত্র আমরা তো আমাদের বিবেকটা বিক্রি করে এলাম।